ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দল আয়োজিত আজকের এই মৎস্য অবমুক্তকরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আমির হোসেন, আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দল। মঞ্চে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, জনপ্রিয় জননেতা, ঢাকার 18 আসনের মাটি ও মানুষের নেতা এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব হাজী মোস্তফা জামান। মঞ্চে উপস্থিত আছেন আজকে বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রহিম, সাবেক সদস্য সচিব, মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটি। মঞ্চে উপস্থিত আছেন আরেকজন বিশেষ অতিথি, আমার অত্যন্ত স্নেহের ঢাকা বিশ্ববিদ্যালয় আমার ছোট ভাই অধ্যক্ষ সেলিম মিয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটি। উপস্থাপনা আছেন বাকি বিল্লাহ, সদস্য সচিব, ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দল। আমার প্রশ্ন, আপনারা যে মাছ ছাড়তেছেন, এই মাছ কি করবেন আপনারা? মাছ কি বড় হলে তো আবার আপনি ধরবেন? এই ধরনের কোন উদ্দেশ্য আছে যে মাছ ছাড়লেন, বড় অনুষ্ঠান করলেন, আমরা আসলাম, মানুষকে বলবেন যে লেকও আমার, মাছও আমার, এই ধরনের চিন্তা ভাবনা আছে? আছে? এই ধরনের চিন্তা ভাবনা থাকলে মাথা থেকে ঝাইরা ফালায় দেন। মাছ ছাড়তে পারবেন, মাছ ধরতে পারবেন না। এই মাছ হবে কার মাছ? জনগণের মাছ। কারণ বিএনপি জনগণের জন্য রাজনীতি করে, নিজের জন্য রাজনীতি করে না। সেটা মাথায় রাখবেন যে বড় প্রোগ্রাম করলাম, নেতারা আইলো, মাছ ছাড়লাম, লেক দখল করে ফেললাম, এটা হবে না। এটা হবে? এটা হবে, এটা আমরা বিএনপি করতে দেব না, এটা মাথায় রাখবেন। আপনাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা নিঃস্বার্থভাবে এই মাছের পোনা অবমুক্ত করেছেন, যেখানে আপনাদের কোনো লাভ নাই। লাভ কার হবে? দেশে জনগণের লাভ হবে। লাভ হবে চিন্তা করে আপনারা যেহেতু এই প্রোগ্রামটা করেছেন, সেজন্য আপনাকে সাধুবাদ জানাই, আপনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি একটা কথা বলতে চাই, অনেক নেতৃবৃন্দ আছেন যারা এই মঞ্চ রাখে চেয়ার খালি আশেপাশে ঘুরেন, চা খান, পান খান, গল্প করেন। আসছেন কেন আপনারা? যদি বাইরে ঘুরবেন, কেন আসছেন? মঞ্চ ঘুরে যান বা সামনে খালি। এই রাজনীতি বিএনপিতে চলবে না, আমরা করতে দেব না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি বলেছেন? আমার কোয়ালিটি দরকার, কোয়ান্টিটি না। 1000 খারাপ লোকের চাইতে 100 ভালো লোক অনেক ভালো। সত্য না মিথ্যা? এইটা মাথায় রেখে রাজনীতি করবেন। আর খালি কলসি কিন্তু বাজে বেশি, সত্য না মিথ্যা? এমন নেতা আসে, আর দেখলাম যে কান টান ফাটা ফেলেছে বক্তৃতা দিয়া, রাজপথে কিন্তু ছিল না।
এই বড় বক্তৃতা, আরে বাপ রে, এমন বক্তৃতা দেয় যে মানুষ অসহ্য হয়ে যায়। এরা কিন্তু রাজপথ ছিল না। আমরা যখন ছোট বক্তৃতা দেই, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি। সম্মানিত নেতৃবৃন্দ এবং মৎস্যজীবী দলের ভাই বোনেরা, একটি কথা মাথায় রাখবেন, আগে কি করছেন আর কি হয়েছে এই গল্প বলে লাভ নাই। আজকে কি করবেন, ভবিষ্যৎ কি হবে, সেই গল্পটি আপনাদের জানতে হবে। সামনে নির্বাচন, ভোট লাগবে না আমাদের? ভোট লাগলে কি করতে হইব? জনগণের কাছে যেতে হবে, জনগণের কথা শুনতে হবে এবং আপনাকে বিনয়ী হইতে, অবশ্যই বিনয়ী হইতে হবে। আপনি বড় নেতা ব্যবসা লইয়া গেলেন, জনগণ তো ভোট দিবে না ভাই, ঠিক না? এ 91 নির্বাচন আওয়ামী লীগ কিন্তু সরকার করে ফেলাইছিল, মনে আছে? শেষ পর্যন্ত দেখা যায় সব ফেল, বিএনপি সরকার গঠন করছে। কারণ কি? তাদের ভাবসাব খুব খারাপ ছিল। আমাদের ভিতরে কিছু অতি উৎসাহী নেতা আছে, এমন ভাবসাব নিয়ে চলাফেরা করে, আর আমরা যে বিএনপি এত বড় পদে আছে, আমাদের ধাক্কা ফালায় দেয়। আজকে আমার দুইবার ফালাইছে ধাক্কা, কারণ ওই লোক তো বিএনপি করে না, আমার চিনে না। আমরা এদেশে বিএনপির জন্ম দিচ্ছি, 42 বছর বিএনপি করি, তা আমার চিনে আজকে দুইবার ফালাইছে, কিন্তু এই দুইবার ধাক্কা দিয়ে ফালাইছে। এরকম নেতা আছে না? বিশাল বাপ। আমি তো মনে করলাম কে না কে আছে, কেন্দ্র মনে কোনো বড় নেতা, পরে দেখি না। তো এদের থেকে সাবধান। আর সবাইকে কিন্তু দলে নেওয়া যাবে না, খারাপ লোক দলে নেওয়া যাবে না। আপনি যদি একটা অন্যায় করেন, কি মানুষ কি বলবে যে বিএনপি নেতা অন্যায় করছে, বিএনপি লোক অন্যায় করছে, দোষটা কার হবে? বিএনপির হবে। আপনার জন্য বিএনপিকে ক্ষতিগ্রস্ত হইতে আমরা দিব না। ওই যে আমার এক ভাই আছে, ওই যে পান টান খাইতেছে, কাটি কুটি দাঁত না যায়, দাঁড়ান। এই যে বিডিআর বাজারে গেছে, আজ পর্যন্ত বাকি বুকি খাইছি, মাছের দাম কম দিছি, কারো খারাপ ব্যবহার করছি, আমি নেতা পরিচয় দিছি, দেই নাই। কারণ আমরা শহীদের আদর্শ রাজনীতি করি। শহীদের আদর্শ রাজনীতি কি? সত্যের রাজনীতি। এই বাংলাদেশে একজন মাত্র নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন কি সৎ নেতা, তার বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই। এই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম কে ঢুকাইছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঢুকাইছে। গার্মেন্টস শিল্প কে করছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করছে। এই যে মৎস্যজীবী মাছ চাষ কে করছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করছে। এই যে আপনার যে ই করছে, কি কয়, ওই যে সৌদিতে নিম গাছ লাগাইছে, কে করছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করছে। এবং স্বনির্ভর গ্রাম করছে। স্বনির্ভর গ্রাম শব্দ অর্থ বুঝেন তো? বলেন তো কি?
স্বনির্ভর গ্রাম হলো আপনার গ্রামে যে উৎপাদন হবে, যে উন্নয়ন হবে, আপনার আর কারো কাছে যাওয়া লাগবে না, আপনি নিজেই স্বয়ংসম্পূর্ণ। সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে গঠন করছে, আর কেউ কিন্তু এই কাজটা করতে পারে নাই। এই যে আজকে বিদেশের লোকজন যায়, টাকা পয়সা পাঠায় না? বিদেশের লোক কে পাঠাইছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই বিদেশের লোক পাঠাইছে, শহীদ রাষ্ট্রপতি প্রথম শুরু করছে। তাহলে এই দেশের উন্নয়ন এবং উৎপাদন দ্বিগুণ কে করছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করছে। বিএনপির রাজনীতি ছিল উৎপাদন এবং উন্নয়ন রাজনীতি। আগে উৎপাদন করব, আমরা পেট ভরে খাবো, তারপর আমরা উন্নয়ন করব। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করছে। আরো অনেক কিছু করছে, হয়তো সময় কম, আপনারা হয়তো বিরক্ত হতে পারেন, যেন বললাম না। সেই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া নতুন বাংলাদেশ গঠন করার চেষ্টা করছে। এবং খালেদা জিয়া কি সৎ না অসৎ? সৎ। তিনবারের প্রধানমন্ত্রী, ঢাকা শহরে কোনো বাড়ি আছে? গাড়ি আছে? কিছু পাইছে? পায় না। তাহলে আপনি পাতি না গাড়ি কিনা ফেলাইবেন, আপনি পাতি না বাড়ি কিনা ফেলাইবেন, দোকান দখল করবেন, এটা চলবে বিএনপিতে ভাই? এটা চলবে না, সবাই সতর্ক থাকবেন। আর আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার ভিত্তিতে উনি একটা নতুন বাংলাদেশ ধারণা কনসেপ্ট শুরু করছে। সেটা কি? যে সবাইকে নিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করব। একটা দফা আছে, 31 দফা পড়ছেন আপনারা? 31 দফার মধ্যে 3 নম্বর বা 4 নম্বর একটা দফা আছে, রেনবো গভর্নমেন্ট। রেনবো গভর্নমেন্ট বুঝছেন তো? যে আমরা সবাই নিয়ে, যারা দেশকে ভালোবাসে, দেশের উন্নয়ন চায়, তাদের সবাইকে নিয়ে আমরা কি করব? সরকার পরিচালনা করব। কারণ আমরা দেশের উন্নয়ন চাই। আমরা সবাই কি চাই? দেশের উন্নয়ন চাই। খালি নিজে একলা খাইলে চলবো না। আপনার পাশের ভাইটা খাইছে কিনা খেয়াল রাখতে হইবো, আপনার মহল্লার লোকটা খাইছে কিনা খেয়াল রাখতে হইবো, আপনার গ্রামের লোকটা ভালো আছে কিনা খেয়াল রাখতে হইবো। একা ভালো হইবো আর একা 10তলা বিল্ডিং করবেন, ওই কনসেপ্ট থেকে সরে যান। তারেক সাহেব কিন্তু এই কনসেপ্টে আর বিশ্বাসী না। আমরা সবাইকে নিয়ে সরকার পরিচালনা করতে চাই। আজকে কি করছে? দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এটা বুঝছেন তো কোনটা? এই যে আমাদের অধ্যাপক সাহেব বক্তৃতা দিচ্ছেন, উনি কিন্তু নির্বাচন 18 আসন দাঁড়ালে সমস্যা হইব, ঠিক না? এই জন্য ওনাদের জন্য আপার কক্ষ, এই সমস্ত জ্ঞানী গুণী বুদ্ধিমান লোকদের জন্য আপার কক্ষ, আর আমরা যারা মাঠে ময়দানে আছি আমাদের জন্য নিম্ন কক্ষ। মানে আপনাকে ভোটে, জনগণের ভোটে আমরা, ওই যে আমাদের মোস্তফা সাহেব আছেন, আমরা নির্বাচন করব, আমরা যাব নিম্ন কক্ষে। আর জ্ঞানী গুণী শিক্ষিত, যাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, উপদেশ দিতে পারবে আমাদেরকে, আমাদের নিয়ন্ত্রণ করতে, তাদের জন্য আপার কক্ষ। এই সংসদ আমরা কিন্তু চালু করব যদি বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসে আর আপনারা যদি ঠিক থাকেন। কথা বুঝেন নাই? ব্যক্তিগত জনগণ ভোট দিব না, ঠিক আছে? আর কে কি করছে? দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না। কারণ কি?
যদি ঘন ঘন তিনবার চারবার কেউ পদমে থাকে, তার আত্মঅহংকার ঢুকে না যে আমি সব, আমি সব, সবই আমার। বলছে হাসিনা করছে না, আমার বাবার দেশ, আমার দেশ, জনগণের দেশ কিন্তু একবার মুখ দেওয়ার নেই, পারছে? এই জন্য জনগণ ঝাড়ু পিটা দিয়ে কিন্তু দেশ ছাড়া গেছে। এই জন্য আমরা বলছি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবেন না। এটা আমরা বিএনপি তারেক রহমান কিন্তু বলছে এবং ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব। আরেকটা বিষয় কি, উৎপাদনের ন্যায্য মূল্য পাইতে হবে। আপনি মাছ চাষ করলেন, পাইকার এসে আপনার কাছে মনে করেন 200 টাকা কেজি মাছ কিনলো, সে আর জায়গায় বেচলো 300 টাকা, ওই বেটায় বেচলো 500 টাকা। তাহলে যে আসল মালিক মাছের সে পাইলে 200, আর দালাল না পাইলে 300। এই ব্যবস্থা চলতে দেওয়া যায়? চলতে দেওয়া যায় না, বিএনপি চলতে দিবে না। তার কারণ বলছে যে উৎপাদিত পণ্যের যারা কৃষক, যারা মৎস্যজীবী, যারা শ্রমিক, তাদের ন্যায্য মূল্য আমরা নিশ্চিত করব। সরকার ন্যায্য মূল্যে আপনাদের কাছে মাছ ক্রয় করবে এবং বাজারে খুচরা যারা বিক্রি তাদেরকে একটা রেট ধরে বিক্রি করবে। মাঝখানে মিডলম্যান আমরা বিএনপি রাখবো না। তো এটা হচ্ছে আমাদের মোটামুটি পলিসি। সবার কাছে একটা বিনীত অনুরোধ, আপনার নেতা হয়েছেন, ভালো হয়েছেন, আমরা খুশি, কিন্তু অন্যায় করবেন না, অত্যাচার করবেন না, অবিচার করবেন না। মানুষের কাছে যাবেন, কারণ সামনে নির্বাচন ভাই, মানুষ যদি ভোট না দেয়, আবার যে রাস্তায় ছিলেন সেই রাস্তায় থাকবেন। মানুষ কিন্তু আপনাদের মূল্যায়ন করবে না। এই সালাম সালাম পান, এখন পুলিশও সালাম দেয়, তাই না? বিএনপি না পুলিশ সালাম দেয়, তখন পুলিশ কিন্তু আবার ডান্ডা দিব, বুঝলেন না? দিব না? আমরা কি ডান্ডা খেতে চাই? 17 বছর কষ্ট করছি, আর কষ্ট করতে চাই না। 17 বছর জেল জুলুম খাইছি, আর জেল জুলুম যাইতে চাই না। সেজন্য আমাদেরকে ভালো থাকতে হবে, ভালো হইতে হবে, জনগণ চাইতে হবে, জনগণের কাছে ভোট চাইতে হবে। সামনে ইনশাল্লাহ অবশ্যই নির্বাচন হবে। কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত এই নির্বাচনকে থামাইতে পারবে না, পারবে না, পারবে না ইনশাল্লাহ। আপনারা যদি ঠিক থাকেন, আমরা যদি ঠিক থাকি, অবশ্যই বিএনপি ক্ষমতায় আসবে এবং দেশের উন্নয়ন করবে। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।